স্যার, আমি কি আসতে পারি?
আসুন,
নমস্কার স্যার।
নমস্কার, বসুন।
ধন্যবাদ স্যার।
নাম বলুন।
আমার নাম শুভজিৎ রায়।
শুভজিৎ রয়।
হুম।
শুভজিৎ রয়। শুভজিৎ, তোমার আপনার নামের মানে কি?
স্যার, শুভজিৎ নামের অর্থ হচ্ছে মঙ্গল ভাবের ওপরে বিজয়ী, ভাবের ওপর বিজয়ী।
মঙ্গল। শুভজিতের বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত দক্ষিণডিহি গ্রামে।
দক্ষিণ ডিহি।
দক্ষিণডিহি গ্রামে।
আচ্ছা,
এটা কোন বিধানসভার অন্তর্গত?
এটা স্যার কেতুগ্রাম বিধানসভার অন্তর্গত।
কেতুগ্রাম। আপনাদের কেতুগ্রামের এমএলএ কে আছেন?
সম্মানীয় শেখ শাহনওয়াজ মহাশয়,
শাহনাহার,
শাহ নওয়াজ মহাশয় মহাশয়।
শাহনওয়াজ। তো আপনি আজকে কি জন্য এসেছেন এখানে? ইন্টারভিউ দিতে এসেছেন তো? কেন?
হ্যাঁ স্যার। স্যার, আমি প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউ দিতে এসেছি।
তো প্রাথমিক শিক্ষক আপনি হতে চান, কারণ কি?
হ্যাঁ স্যার। স্যার, প্রাথমিক শিক্ষক হতে চাই কারণ আমার বাবা শিক্ষক ছিলেন, আমি অনুপ্রাণিত হয়েছি এবং সেই সময় থেকেই আপাতত আমি ঠিক করেছিলাম যে আমি প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত হব। এবং যখন আমি স্যার ডিএলএডে ভর্তি হই কোর্সের জন্য, তখন আমি প্রাথমিক স্কুলে যে ইন্টার্নশিপ টিচিংয়ের জন্য যাই ফার্স্ট ইয়ারে এক মাস, সাধারণত এটা আমি পর্যবেক্ষকের ভূমিকায় যাই। সেকেন্ড ইয়ারে যখন টিচিংয়ের দায়িত্ব পাই তখন আমি সেই ভালো লাগাটাও ভালোবাসায় পরিণত হয়ে যায় এবং তখন থেকেই স্যার এটা আমার
ওরা কোন স্কুলে পড়েছিল টিচিংটা?
এটা দাসহল গ্রাম এক নম্বর প্রাথমিক কেন্দ্রে।
আচ্ছা শুভজিৎ বাবু, এখন না ইদানিংকালে যে এসআইআর চালু হয়েছে না, হচ্ছে তো, তো সেই জন্য কাজ করতে হচ্ছে, শিক্ষকদেরও কাজ করতে হচ্ছে।
স্যার হুম হুম
তো এই যে পোস্টটা, যে পোস্টটা তারা কাজ করছে, সেই পোস্টটা নাম আপনি বলতে পারবেন?
হ্যাঁ স্যার, এই পোস্টটার নাম হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার।
এটা কাজে লাগবে না?
হ্যাঁ, প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষক শিক্ষাক্ষেত্রে এটা কাজে লাগানো একদমই যাবে স্যার।
কিভাবে কাজে লাগাবে?
কারণ প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যখন একটা বাচ্চা, একজন একটা শিক্ষার্থী সর্বোপরি, উনি যখন খেলতে গিয়ে সে যখন খেলতে গিয়ে চোট পাবে বা তার কোনো সমস্যা হবে, সেক্ষেত্রে স্যার সাধারণত এটা আমি আরো ভালোভাবে তাকে ফার্স্ট এড ট্রিটমেন্টটা করতে পারবো। পাশাপাশি স্যার এখন আমরা দেখেছি নানা রকম স্বাস্থ্য ক্যাম্প হয়, মেডিকেল ক্যাম্প হয়, সেখানে স্যার আমি যারা আসবেন ওনাদেরকে আমি অ্যাসিস্ট করতে পারবো। পাশাপাশি স্যার আমাদের অনেকেরই ভ্রান্ত ধারণা আছে প্রাইমারি স্কুলে শিক্ষার্থীদের জন্য আয়রন ও iron tablet, folic acid, sorry sir iron acid, folic iron এবং ফলিক অ্যাসিড সঙ্গে একটা বড়ি বড়ি দেওয়া হয় যেটাকে ট্যাবলেট বলা হয়। অনেকের মনে হয় এটার কোনো গুরুত্ব নেই, কিন্তু বর্তমানে স্যার অ্যানিমিয়ার পেশেন্ট এতটাই বেশি, সেক্ষেত্রে আমাদের এটা যে গুরুত্ব, সেক্ষেত্রে এই জিনিসটা শিক্ষার্থীর অভিভাবকদের সঙ্গে আমি আলোচনা করতে পারবো এবং তা এই যে ট্যাবলেটের গুরুত্বটা সেটা বোঝাতে পারবো, যাতে তারা তাদের বাচ্চাকে এই ট্যাবলেটটা দিতে কোনো দ্বিধাগ্রস্ত না করে। এই জায়গা থেকে আমি কিন্তু অনেকটাই আমার এই শিক্ষাটাকে বলতে পারবো।
আমি এখন শিক্ষা বিজ্ঞানের ছাত্র স্যার, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে।
শিক্ষা বিজ্ঞানের জনক কাকে বলা হয় জানেন?
স্যার এই মুহূর্তে কনফার্ম নই স্যার।
অসুবিধা নেই। আপনি যে শিক্ষক হন, তা আপনি বলছেন আমি স্বাস্থ্য পরিষেবার দিকটা যেমন করে দেখছি, আপনি যদি কোনো আপনার স্কুলে হেলথ ক্যাম্প করাতে চান, সেটা কি আপনি পারবেন করাতে সুস্পষ্টভাবে?
হুম আমি স্যার অ্যাসিস্ট করতে পারবো, যারা আসবে তাদেরকে আমি সম্পূর্ণভাবে অ্যাসিস্ট করতে পারবো, আমার যতটা সামর্থ্য সেই কারণে সেই মতো।
আপনি তো আয়রন ট্যাবলেট দেবেন বললেন, কোনো স্টুডেন্ট যদি জিজ্ঞেস করে স্যার এই ট্যাবলেটটা খেয়ে কি হবে, কি উত্তর দেবেন?
হুম হুম সাধারণত আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকে, সেখানে হিমোগ্লোবিন কম থাকার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের খাবারের যে মিনারেলস থাকে তার মধ্যে আয়রন একটা অন্যতম মিনারেলস স্যার। এবার সেই আয়রনটা যখন আমাদের খাদ্যের মাধ্যমে আমরা পেয়ে উঠি না সবসময়, সেটাকে পূরণ করার জন্যই এই আয়রন ট্যাবলেটটা আমাদের দেওয়া হয়।
মূল উদ্দেশ্য
শিক্ষকের মূল উদ্দেশ্য স্যার শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানো।
বিকাশ, বিকাশ আর বৃদ্ধির মধ্যে কি পার্থক্য?
বিকাশ স্যার, বিকাশ সাধারণত এটা বৃদ্ধির, সরি স্যার, বৃদ্ধি হচ্ছে দৈহিকভাবে বেড়ে ওঠা, এটা পরিমাণগত, কিন্তু বিকাশ পরিমাণগত এবং গুণগত উভয়ই।
আচ্ছা, একটা উদাহরণ দিতে পারবেন যে বৃদ্ধি হয়েছে কিন্তু বিকাশ হয়নি,
বৃদ্ধি হয়েছে স্যার, আপনাদের অনুমতি নিয়ে আমি কি একটু গেস করতে পারি?
কিন্তু বিকাশ হয়নি।
এরকম দেখা যায় যে তা সে বড় হয়ে উঠেছে কিন্তু তার মানসিক বিকাশ ঠিকঠাক হয়নি।
টিএলএম, এটাকে বর্তমানে আবার এলটিএম বলা হচ্ছে, তাই না?
হুম হুম হুম
দুটো ফুল ফর্ম কি আর পার্থক্য?
টিএলএম বলতে বোঝানো হয় teaching learning materials and L T M বলতে বোঝানো হয় লার্নিং টিচিং মেটেরিয়ালস। বর্তমানে আমাদের পাঠ্যক্রম যেহেতু শিক্ষার্থী কেন্দ্রিক, তাই টিচিং লার্নিং মেটেরিয়ালস বলতে সাধারণত শিক্ষক কেন্দ্রিকতার গুরুত্বটা বেশি পায়। সেই জায়গাটা থেকে আমি যখন এলটিএম বলবো তখন শিক্ষার্থী কেন্দ্রিকের গুরুত্বটা বোঝানোর ক্ষেত্রে এটা একটা অন্যতম বৈশিষ্ট্য।
আপনি আপনার এরিয়াতে দেখলেন একটি বাচ্চা ধরুন চোদ্দ বছরের নিচে, সে কোনো একটা কাজ করছে, পড়াশোনায় তার বাবা মা পাঠাচ্ছে না, হয়তো সে একটা ইটভাটায় কাজ করছে, সেখানে আপনার কর্তব্যটা কি হবে?
প্রথমেই স্যার আমি আমার প্রধান শিক্ষককে এই ব্যাপারে অবগত করব এবং প্রধান শিক্ষকের সাহায্য নিয়ে আমি ও সেই শিক্ষার্থীর অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং তাকে এটাই প্রথমে বোঝাবো যে দেখুন যে বাচ্চাদেরকে কাজ করানো একদমই উচিত নয়। এটা প্রথম কথা, শিশু আইন, শিশু শ্রম আইন বিরোধী করে।
শিশু শ্রম আইন কবে আনা হয়েছিল?
এটা স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বোঝানোর চেষ্টা করব সেই রকম অবস্থাতে সে যদি বুঝতে পারে, এবং শিক্ষার গুরুত্বটা পাশাপাশি আমি ডেফিনেটলি বোঝাবো যে শিক্ষা কেন দেবে, শিক্ষা করলে আজকে হয়তো আপনি আর্থিকের আপনি যেটুকুনি আর্থিকভাবে ছেলেটির কাছ থেকে আপনি পেয়ে উঠছেন, আপনি আগামী সময়ে হয়তো ছেলেটি যখন প্রতিষ্ঠিত হবে সমাজে তখন আরো বেশি আপনি তার কাছ থেকে অর্থ পাবেন। এইভাবেও তাদেরকে বোঝানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত বুঝলে ভালো, না হলে আমি প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে তার সাহায্যে আমি প্রশাসনিক দ্বারস্থ হব।
ঠিক আছে, আপনি কি পড়াবেন আজকে আমাদের?
আমি চতুর্থ শ্রেণী থেকে নাউনের ধারণাটা পড়াবো। স্যার, আপনাদের অনুমতি নিয়ে আমি এই কক্ষটি কাল্পনিক শ্রেণীকক্ষ হিসাবে ধরে নিচ্ছি এবং আমি আমার ডেমনস্ট্রেশন শুরু করছি। Good morning everyone.
Good morning sir. Morning sir.
How are you?
I am fine sir.
Fine, very good. Am I? I am also fine.
আপনি ক্লাস বানানটা
Today, today we will do something new. What? Mm, how about quiz? Looking নামবাচক পদ। যদি আমি ইংরেজিতে বলি what is noun, তাহলে কি হবে? Noun is a noun is a naming word. Noun is a naming word. Okay, বেশ। এবার দেখো এখানে আর একটা এদের মধ্যে একটা মজার জিনিস আছে, জানো তো কি মজা? দেখো রিমা, টেল মি, টিমে Rima, tell me, can you count this? Fan, fan গুনতে পারবে? গুনতে পারবে, good. And team B, Amrita, tell me, can you count this? জল গো, জল গুনতে পারবে? You can't, পারবে না। Good, very good. তাহলে যেগুলোকে আমরা গুনতে পারবো সেগুলোকে বলা হচ্ছে কাউন্টেবল নাউন। কি বলা হচ্ছে রিমা? Countable noun. আর যেগুলোকে আমরা গুনতে পারছি না সেগুলোকে কি বলা হচ্ছে? Uncountable noun. কেমন? Uncountable noun. এবার টিমে tell me, a this is countable or uncountable? বলো বলো বলো।
Uncountable.
Uncountable.
Uncountable, very good. And team B, tell me, this is this is uncountable. এই গরু তো, গরুকে গুনতে পারবে না, গরুকে তো গুনা যায়। আমি কি বলেছি? যেগুলোকে গুনতে পারবো সেগুলোকে কাউন্টেবল বলবো। তাহলে গরু তো গুনতে পারবো, তাহলে গরুকে যেহেতু গুনতে পারবো তাই গরু হচ্ছে কাউন্টেবল নাউন। বোঝা গেছে? এই নাউন নিয়ে আরো মজার জিনিস আছে, সেইটা আমরা আগামী কাল জানবো। কেমন? ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। ওটা বলছি।
হুম
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান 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 দাঁড়ান।
ও
বোর্ডটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি একবার দেখুন কি কোনো জায়গায় ঠিক সব ঠিকঠাক করেছে।
ওটা ওই ক্লাস বানানটা স্যার ভুল আছে।
ফার্স্টেই আপনি মানে এটা ডেমনস্ট্রেশনের এটা ফার্স্ট যদি আপনি এটাই নষ্ট করে দেন যে ক্লাস, ফার্স্ট অফ অল একটা স্টুডেন্টের এটাই ভুল হয়ে যাবে না।
হ্যাঁ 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 হুম
তারপরে দেখুন আপনি ফ্যান লিখেছেন, এফটা ক্যাপসে দিয়েছেন, সবগুলো ক্যাপসে লিখেছেন, তাই না?
হুম।
ক্যাপিটালে সব লিখেছেন।
স্যার এই জায়গাটায় আমি সবটাই ক্যাপিটালি ইউজ করতে চাইছি, যেহেতু হাতের লেখাটা।
আচ্ছা, স্কুলে যখন আপনি পড়াবেন তখন আপনি যদি সব, আপনি তো এখানে ডেমনস্ট্রেশন দিচ্ছেন, আপনি স্কুলে যেটা আপনি দেখাবেন সবার সামনে এটা এখানেই দেখাবেন ইকুয়ালি।
হ্যাঁ হুম হুম হুম
সো আপনি যদি প্রথমে ক্যাপস দেন, তারপর ক্যাপস দিয়েছেন, কোনো প্রবলেম নেই, বাট পরেরগুলো তো আপনাকে স্মল দিতে হতো।
স্মল লেটার দেবো? আচ্ছা আচ্ছা
এক্স্যাক্টলি এটা আপনাকে ঠিক করতে হবে। This grammatically error and এটা তো পুরো এররই। ওকে, সো এবার আপনার
এবার মুছে দিন,
আচ্ছা। স্যার ওটা কি আমি শুরুর আগে অনুমতি নিয়ে নিতে পারি? স্যার আমি ক্লাস ফোরের নাউন পড়াতে যাচ্ছি, তাহলে আপনাদের অনুমতি নিয়ে আমি ক্লাস শ্রেণী আজকের পাঠ এগুলো একটু লিখে নিচ্ছি, এইভাবে অনুমতি নিয়ে।
ফটাফট ফটাফট লিখতে হবে।
লিখতে। আর তাছাড়াও ওই পজিশনটা তো তোমার আসবেই না, কারণ ওনারা বলবেন ডিরেক্ট টপিকে।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ অত সময় ওনার কাছে নেই, জানেন যে তুমি এগুলো সব জানো, অতএব আপনি ডিরেক্ট টপিকে চলে যান। তখন কোন ক্লাস ফোর, আর তুমি তো লিখেই ফেলেছো অলরেডি একটুখানি, তো ওই সময়টা তুমি পাবেও না।
হুম
যদিও এখানে তুমি লিখতে দেওয়া হলো তাই, কিন্তু ওই সময়টা পাবে না ওনারা সাধারণত। ঠিক আছে, আপনি ডিরেক্ট পড়ানোতে মন রাখো। তাছাড়া ওর এমনি পড়ানোর টেকনিক হ্যাঁ
পড়ানোর টেকনিক ভালো, সাউন্ডটা অতিরিক্ত যেন বেশি না হয়, মানে কানে লাগবে, বাচ্চারা ভয় পেয়ে
বেশি বেশি হয়ে গেছে, মানে তোমাকে বুঝতে হবে স্টুডেন্ট কেমন। স্টুডেন্ট যদি অল্প থাকে, ছোট রুম হয়, আর তুমি যখন ইন্টারভিউ দিচ্ছিলে গলার ভয়েস খুব পোলাইট ছিল, হ্যাঁ, যখন এখানে শুরু করলে পোলাইট ঠিক, কিন্তু প্রচন্ড জোরে, হ্যাঁ লাউড।
হুম লাউড। এবার স্যার আমি আসতে বলে যদি ওনারা বলেন যে আমি যে তিরিশ
না না না, আসতে না, তোমারটা আসতে নয়, তোমারটা হচ্ছে মানে যদি এখন একটা রুমে তিরিশ জন থাকে তোমার ঠিক একদম ঠিকঠাক, কিন্তু সেই জিনিসটা আমি জাস্ট বলে দিলাম জানো, রেশিওটা অনুযায়ী গলার ভয়েসটা এরকম হয়
হুম
ভয়েসটা মেনটেন হয়।
মানে আর একটু কম করে নেবো
একটু কম। হ্যাঁ, যেমন ধরো যদি তোমার রুমে দশ জন থাকে, সাধারণত এখন প্রাইমারি স্কুলে ওরকম দশ বারো জন পনেরো জন, তাহলে এতটা ভয়েস দরকার নেই। যদি এখন হল ভর্তি ছেলেপেলে স্টুডেন্ট, তখন তোমার ভয়েস ঠিক আছে, আদারওয়াইজ ঠিক আছে। আর একটা জিনিস তোমার বলার সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স তুমি যখন বোঝাচ্ছ না, হাত উঠে যাচ্ছে, হাত উঠবে না কিন্তু, হাত হাত তোমার হাত যদি এখানে নড়ে আঙুল নড়ে ঠিক আছে, কিন্তু তুমি হাত তুলে ফেলছো এরকম বোঝানোর সময়, এটা করে আদারওয়াইজ ঠিক আছে,
ওই আমার এখান থেকে। আচ্ছা।
আর আপনি নাউন পড়াচ্ছেন তো, নাউন পড়াতে পড়াতে আপনি নাউন, কালেকটিভ নাউন, কাউন্টেবল আর আনকাউন্টেবল, কিন্তু নাউনের যে ভ্যারাইটি,
হুম হুম ওইটা আমি সামনের ক্লাসে করবো বলে মানে প্রথমে না।
কিন্তু ওই যে নাউন সাবজেক্টটা দিয়েছেন, তাহলে আপনি কাউন্টেবল আনকাউন্টেবলই জানেন। নাউনে পড়াচ্ছেন, নাউন লিখেছেন, তাহলে নাউনের প্রকারটা আপনাকে জানাতে হবে।
ও তাহলে শেষে একবার বলে দেবো যে আমি আগামীকাল আমরা নাউনের পাঁচ প্রকার আরো মজা আছে সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মানে স্টেপ বাই স্টেপ তোমাকে এগোতে হবে।
স্টেপ বাই স্টেপ।
লেখার আগে তুমি একটু ভালো করে, আপনি একটু ভালো করে দেখবেন, মানে আপনার স্পেলিং এরর থেকে শুরু করে এগুলো খুব ভালো করে নজর রাখবেন।
ওইটা একটু নার্ভাসনেস আসছে না,
হ্যাঁ স্যার, প্রথম এটা আমার।
হ্যাঁ, একটু নজর রাখবেন, একটু নজর রাখবেন একদম ফার্স্টেই ওটাতেই।
ওই ক্লাস বানানটাতে কিন্তু একদম ক্লাস নামিয়ে দিয়েছে। তাছাড়া তোমার পড়ানো কিন্তু খুব সুন্দর,
পড়ানো ভালো
হ্যাঁ, খুব সুন্দর,
এই এক বলো
আছে,
খুব সুন্দর your
সবকিছু, কিন্তু ফার্স্ট ইমপ্রেশনে
আর বেশি মোছামুছি করবেন
activities. হ্যাঁ, বেশি মোটামুটি করবেন না। Your activities is very good.
যাই হোক, ঠিক আছে, হ্যাঁ পাঁচ পাঁচ।
একটু দশের মধ্যে।
আমি ওকে পড়ানোতে মানে কোনো রকম কাটার জায়গা নেই, কিন্তু ওই ওই যে ছোট ছোট মিস্টেক, ওটা ছোট মিস্টেক না, ওটা বিগ মিস্টেক
হ্যাঁ, ওইগুলোতে
ও বড় Mistake sir.
বলা যায়। ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে কত দিয়েছি?
আমি ফোর দিলাম ওর পার্সোনালিটি সেটা, আর পড়ানোটাতে যেহেতু ওর একটু বানান এরর হচ্ছে তাহলে টু পয়েন্ট ফাইভ দিচ্ছি, Two point five.
আর কত? Two point five. না, আমরা তো সাড়ে তিন, সাড়ে তিন, সাত, সেভেন দিয়েছেন স্যার, দিয়েছেন আট, ওই ওভারঅল ধরো
ওকে,
ওভারঅল
সেভেন, সেভেন, ওখানে ছয়, এখানে আট, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে। এই এরারগুলো একটু মাথায় রাখবে, ঠিক আছে?
একটু এররগুলো দেখুন প্লিজ।
আচ্ছা স্যার।
তাছাড়া কোনো সমস্যা নেই।
তাছাড়া your activities very good.
আচ্ছা, ও একটা কিছু পারেনি, কোনো একটা সাল বোধ হয় না,
না, ওটা আমি
Child child labour act, শিশু শ্রম আইন
ওটা স্যার উনিশশো চুরাশি বোধ হয়,
আর একটা জিনিস
নাইনটিন এইটি সিক্স
এইটি সিক্স ওটা আমি।
হচ্ছে, আর একটা জিনিস
কে এনেছিল জানো? কে করেছিল? এই কার সময় হয়েছিল জানো?
না স্যার, রাজীব গান্ধী।
রাজীব গান্ধীর সময় হয়েছিল।
আর একটা বললেন যে হিমোগ্লোবিন রক্তবাহক হিসাবে কাজ করে।
রক্তবাহক নয়, রক্তবাহক হিসাবে হিমোগ্লোবিন থাকে। হিমোগ্লোবিন অক্সিজেনটাকে আমাদের প্রতিটা কোষে বহন করে নিয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ওইটা বলেন, কথাটা বলেন, অক্সিজেন, আপনি
পরেরটা পারেনি।
যখন
রক্তবাহক হিসাবে হিমোগ্লোবিন কথাটা বলেছেন, হিমোগ্লোবিন রক্তবাহক।
অক্সিজেন বহন করে ওটা বলেছিলাম, ফোন এসেছিল স্যার, তখন হয়তো মেবি।
এবং এই তুমি যে বললে রক্ত বাহক হিসেবে কাজ করে, এই যে এই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাত,
হ্যাঁ
এই এই হাত,
হাত, এটা চলবে না,
হ্যাঁ, ওই জায়গাটা
এটা একদম।
ঠিক ঠিক আছে, তাহলে ভালো।
স্যার।